Four one eight, four one eight, six two one, six two one, six two one, seven six zero, seven six zero, eight one three, eight one three. এই আমাদের চুয়ান্ন জন গেল যারা মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে ফাইনালি চূড়ান্ত ভাবে। এরপর মুক্তিযোদ্ধা করে তিনজন আছে, সাতাশ দশ ছয়শো চৌত্রিশ, সাতাশ দশ ছয়শো চৌত্রিশ এই পাশে, এই পাশে কোথায় যাবে? মুক্তিযোদ্ধা এই পাশে। সাতাশ দশ পাঁচশো আঠারো, সাতাশ দশ পাঁচশো আঠারো মুক্তিযোদ্ধা করে। সাতাশ দশ ছয়শো চোদ্দ, সাতাশ দশ ছয়শো চোদ্দ। একটু একটু পিছিয়ে দাও, একটু পিছিয়ে দাও না, একটু পিছিয়ে দাও, একটু পিছিয়ে দাও, দুই কত পিছিয়ে নেন। এরপর অপেক্ষমান তালিকা আমরা সিরিয়ালি বলবো যে ছয়জন অপেক্ষমান আছে। যদি কোনো কারণে আমাদের এই রেগুলার সদস্যরা অন্তর্ভুক্ত হতে না পারে কোনো কারণে, তাহলে অপেক্ষমান তালিকা থেকে অবশিষ্ট লোকদের যে কয়জন থাকবে না সেই কয়জন আমরা অপেক্ষমান তালিকা থেকে নেব।
অপেক্ষমান তালিকার প্রথম ব্যক্তি হচ্ছেন সাতাশ দশ আটশো আটাশি, সাতাশ দশ আটশো আটাশি, এইট এইট এইট, আটশো অষ্টআশি, সাতাশ দশ, সাতাশ। দ্বিতীয় অপেক্ষমান ব্যক্তি মনে রাখবেন, প্রথম অপেক্ষমান ব্যক্তি, দ্বিতীয় অপেক্ষমান ব্যক্তি সাতাশ দশ নয়শো তেইশ, নাইন টু থ্রি। তৃতীয় অপেক্ষমান ব্যক্তি সাতাশ দশ ছয়শো একষট্টি, সাতাশ দশ সাতশো সাঁইত্রিশ চতুর্থ অপেক্ষমান ব্যক্তি। পঞ্চম অপেক্ষমান ব্যক্তি সাতাশ দশ নয়শো বিশ, সাতাশ দশ নয়শো বিশ। ষষ্ঠ অপেক্ষমান ব্যক্তি সাতাশ দশ সাতশো উননব্বই,
সাত আট নয়, সাত আট নয়।
তো আপনারা নিজেরা যেমন কঠোর পরিশ্রম করেছেন, তেমনি আমরা জেলা পুলিশ কুষ্টিয়ার প্রতিটি সদস্য যারা ইনভলভ ছিল যথেষ্ট পরিশ্রম করতে হয়েছে। আমাদের এখানে দুইজন additional S P, additional S P Asad Satkhira থেকে এখানে এসেছে, সেই প্রথম দিন থেকেই বহুত কষ্ট করতেছে। আজকে আমরা এখন পর্যন্ত আছি, আরো আমাদের কিছু কাজ আছে। আর এডিশনাল এসপি করিম আছে, মেহেরপুর থেকে আসছে সে। সবাই সিনসিয়ারলি কাজ করেছে। আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি জেলা পুলিশ কুষ্টিয়ার পক্ষ থেকে। একই সাথে এখানে আমাদের সাংবাদিকবৃন্দ আসছেন এই তথ্য সংগ্রহ করতে, আমি তাদেরকেও আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে এই এই যে পরিবর্তিত পরিস্থিতিতে যে আমাদের গোটা দেশে যে কনস্টেবল রিক্রুটমেন্ট হচ্ছে তার আজকে শেষ ধাপ, অর্থাৎ আজকের রেজাল্টের মধ্য দিয়ে এই ধাপের গোটা বাংলাদেশের রিক্রুটমেন্ট, কনস্টেবল রিক্রুটমেন্ট সমাপ্তি হলো। হয়তো আবার কিছু নির্দিষ্ট দিন পরে আবার হয়তো সার্কুলার হবে। যারা এখানে মনোনীত হতে পারে নাই, আমি তাদের জন্য অবশ্যই সমবেদনা যে এই পর্যন্ত এসে না হতে পারাটা কষ্টকর, কিন্তু সেটাকে বাস্তবতা মেনে নিয়ে কি কি ফল্ট আছে, কি কি ত্রুটি আছে, কি বিষয়গুলা সমস্যা আছে, সেগুলো সমাধান করার চেষ্টা করতে হবে। অন্যের দোষ ধরা যাবে না। আমরা সর্বাত্মক চেষ্টা করেছি পেশাদারিত্বের সাথে যাতে সঠিক ক্যান্ডিডেট মনোনীত হয়। এখন আপনাকে আপনি পারেন নাই, ওরা পেরেছে, আপনার এখন চেষ্টা করতে হবে ভবিষ্যতে যেন চাকরি তো শুধু একটা না, অনেক ধরনের চাকরি আছে। আমরা এখানে অনেক স্টুডেন্টও দেখেছি যারা ইউনিভার্সিটিতে পড়তেছে অথবা অনার্স লেভেলে পড়ালেখা করতেছে, হয়তো কোনো কারণে পরীক্ষা খারাপ হয়েছে। মূলত এই রেজাল্ট হচ্ছে পরীক্ষা যারা ভালো করেছে, রিটেন পরীক্ষা। রিটেন পরীক্ষা ভালো করার জন্য অবশ্যই পড়ালেখা থাকতে হবে এবং চেষ্টা করতে হবে। তো আমরা সবাইকে, আমাদের একটা ফর্মালিটি আছে যেখানে আমরা যারা কৃতকার্য হয় তাদেরকে আমরা একটু ফুলের শুভেচ্ছা জানাই। একই সাথে একই সাথে সকল ক্যান্ডিডেটদের উপস্থিত রয়েছে, যারা মনোনীত হয়েছে এবং মনোনীত হতে পারলে সবার জন্য আমাদের একটু হলেও আপ্যায়ন আছে, সেটা আমরা একটু মিষ্টির ব্যবস্থা করেছি। কেমন সবাইকে মিষ্টিমুখ করানো হবে, এটা আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আজকে জেলা পুলিশের পক্ষ থেকে এই ট্রেনিং রিক্রুট কনস্টেবলের সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
ওরা কি এখানে আসবেন? ওদেরকে হাতে হাতে দিয়ে আসবো আমরা।
স্যার এখানে দিলে ভালো হবে না, ওখানে অন্ধকার।
সবাই দিতে পারবে না, দুই একজন এক দিলে আমাদের খালি দুই একজন দেন, আমরা ছবিটা নিই।
স্যার এইখানে দু চারজন দিলে হবে।
স্যার আপনি এখানে দাঁড়ায় যদি দেন তাহলে বেটার হবে স্যার। এই জায়গাটায় তো লাইট আছে।
সাক্ষাৎকার নেন আপনারা, সাক্ষাৎকার নেন। অবশ্যই অবশ্যই।
এই
আমরা একটু এক পাশের দিকে গেলে
আসেন আপনারা, এক একজন করে আসেন।
এন্ট্রি এন্ট্রি ফাঁকা থাকবে,
কিন্তু ওই পিসেই ভালো ছিল, এখানে লাইটের ফোকাসটা আসতেছে তো।
ওইখান থেকে দিলে তো ইয়ে হবে যে কালো, মানে ভাবতে হবে যে
হুম,
স্যার লাইট একটু ফোকাসটা মারছে
লাইট আসতেছে, হ্যাঁ এখন আসতেছে না, হ্যাঁ ফার্স্ট ম্যান। হ্যাঁ
লাইটের
এটা কোন ভাবে ছবি হয় ভালো হয় দেখেন। হ্যাঁ তাহলে
হ্যাঁ এইভাবে এইভাবে।
রাহিম একটা মিষ্টি
ভিডিও আসতেছে না তাই।
মিষ্টি কি এখনই দেবেন? সবাইকে একসাথে দিবে?
না স্যার, এটা খাওয়াক, ওটা খাওয়াক, মিষ্টিটা সবাই একসাথে দিই।
সবাইকে একসাথে দিবেন। Okay, thank you. Next man. মিষ্টি মিষ্টি এখনই দিবেন, পরে দিই?
ফুটেজ তুলছিল স্যার, একটা ফুটেজ নিল স্যার, আপনি খাওয়াই দিচ্ছেন।
আচ্ছা নাও,
হ্যাঁ স্যার খাওয়াই দিক স্যার।
খাওয়াই দেওয়া লাগবে না, হাতে দিতে হবে না।
একটা স্যার যদি স্যার এই সাইড থেকে স্যার স্যার এই সাইড থেকে যদি একটা ছবিটা এই পাশে তাহলে স্যার খুব
হ্যাঁ
খালি
সবচেয়ে
ভালো ভালো হয়েছে স্যার।
এই জায়গাতে আমাদের লাইট
হ্যাঁ এখানে দাঁড়ালে স্যার ছবিটা লাইট
লাইটটা হচ্ছে না স্যার।
এই এই যে এই যে এই
এই মিষ্টিটা মিষ্টিটা ওটা তোমরাই দাও।
এইবার এবার স্যার
হাতে দিলেই হবে, ও হাতে নিয়ে যাক, ও হাতে নিয়ে যাক।
স্যার স্যার
হ্যাঁ তুমি খাও,
Sir ready,
তাকাবেন স্যার,
মিষ্টি খাও, খাও।
sir sir ready.
Sir একটু স্যার
দিকে দিকে হাত।
আরে মিষ্টিটা পরে খাই, বুঝছো দেখতো না খুশিতে স্যার। সে ফার্স্ট হয়েছে তাই জন্য তার congratulation. Okay, thank you.
Smart boy তো স্যার।
Okay, হ্যাঁ হ্যাঁ। এখন যে দ্বিতীয় হয়েছেন,
শোনো ভাই, একজন কি মেয়েদের একজন
হ্যাঁ মেয়েদের একজন,
হ্যাঁ মেয়েদের মেয়েদের একজন দুইজন স্যার।
মেয়ে মেয়ে একজন আসেন,
মেয়েদের একজনের স্যার মুক্তিযোদ্ধা কোটার একজন।
মেয়েদের ও মুক্তিযোদ্ধা কোটার একজন, হ্যাঁ আসেন।
দেখি বাবা এদিকে।
এদিকে এইদিকে এইদিকে
হ্যাঁ স্যার, স্যার মিষ্টি মিষ্টি।
মিষ্টি দিলা আর নাহলে মিষ্টি পরে দিলে তো চলতো নাকি? একটা এক পরে দিও মিষ্টি, দাঁড়া একসাথে দিবে।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই স্যার।
আসেন, হ্যাঁ ফ্রিডম ফাইটার ইয়ে আসেন।
মুক্তিযোদ্ধা কোটা
দ্রুত করলে আমরা সবাইই দিতে পারি।
সবাই আপনার হাত থেকে নিয়ে আসুক, সবাই আসুক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওকে, কংগ্রেচুলেশনস।
স্যার।
হ্যাঁ হ্যাঁ,
সেকেন্ড সেকেন্ড
এই যে
এই কাগজটা ওখানে রাখে আসলে তোমাদের জন্য সুবিধা হয়। কাগজটা দাও তো, কাগজটা ওইখানে লোকের কাছে রাখে আসো তো, ধরো তো ওইখানে দিয়ে দাও যে পরে তোমরা কাগজটা অন্য
স্যার
এই বাবা তুমি এদিকে তাকাবো।
কিন্তু পরে যায় নিবে। হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, thank you. হ্যাঁ আর তারপর তাড়াতাড়ি তাড়াতাড়ি এসে।
স্যার ওই
হ্যাঁ
না নিব নিব আমরা স্যারের একটা সাক্ষাৎকার নেবো যে তাদের ইনস্ট্রাকশন মূলক কিছু বলবে না।
স্যারের নিতে হবে না স্যার।
Okay, thank you.
এই পরে পরে এই আমরা আছি তো, এই পরে একবারে নাও না, একবারে নাও, একবারে নাও, মিসিং এ করা দরকার নাই
এই পরে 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 একবারে একবারে ওকে কষ্ট দিয়ে লাভ নাই আগে।
Thank you. তাড়াতাড়ি তাড়াতাড়ি এসে। হ্যাঁ
স্যার। লুকটা স্যার একটু এদিকে দিবেন স্যার, স্যার এদিকে। Thank you thank you.
হ্যাঁ, আস্তে আস্তে তাড়াতাড়ি।
ঠিক আছে, ওকে, তাড়াতাড়ি। Thank you,
এবার মুক্তিযোদ্ধা একজন দুজনকে দিলেই স্যার।
ওকে, thank you. হ্যাঁ
মেয়ে যারা আছে, মেয়ে একজন।
আর একটা মেয়ে আছে মেবি।
একটা মেয়ে আসে, আর একটা মেয়ে আসে তো, আর একটা মেয়ে, একটা মেয়ে আসুক।
তুমি হোল্ড করো, এরপরে ওকে।
আর আমরা নিব স্যার পরিবার আছে যারা স্যার, একজন পরিবারের সদস্যকে স্যার।
পরিবারের সদস্য মানে
বাইরে আছে হয়তো, বাইরে আছে।
এখানে বাইরে কেউ আছে
না না বাইরে আছে হয়তো।
এইরকম
মোট মেয়ে কয়জন?
আছে, হ্যাঁ
তিনজন,
বাইরে একজন আছে স্যার,
চারজন মেয়ে আছে।
চারজন না?
এদিকে এদিকে
একজনের ফাইল আছে আমার কাছে, ফাইলটা নিয়ে নিন।
এদিকে এদিকে।
এদিকে মা, এদিকে না?
হ্যাঁ তাড়াতাড়ি আসেন, যান তাড়াতাড়ি।
ওকে ওকে
আর না, ওই যে ইয়ে সাক্ষাৎকার লাগবে না নিউজের মধ্যে স্যারের এটা।
স্যার, হয়ে গেছে স্যার আমাদের ফুটেজ নেওয়া স্যার।
আচ্ছা ওকে, তাহলে আস্তে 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 আস্তে।
এক এক করে দ্রুত চলে আসো, দ্রুত
না না, আর বেশি লাগবে না, আর একটা প্রোগ্রামে আছে, শেষ করে না গেলে ঝামেলা।
Thank you. হ্যাঁ আসো আসো, হ্যাঁ ফটো তো লাগবে না, ঠিক
দ্রুত দ্রুত চলে আসো, দ্রুত চলে আসো।
পাঠান পাঠান
স্যার আমরা একটু, স্যার আপনি দেন, আমরা ওইদিক সেরে এসে আপনার একটা কথা বলবো।
কথা বলেন অসুবিধা। হ্যাঁ আচ্ছা ওকে, ঠিক আছে ঠিক আছে। আমাদের আমাদের ক্যামেরা তুমি যাও, আমাদের কাছে আমাদের ক্যামেরা আছে।
একজনের ফাইল আছে আমার কাছে, ফাইলটা নিয়ে নিন।
হ্যাঁ তোমাকে একটু খাইতে হবে বেশি করে, যাও। হ্যাঁ পরে এই ছবি আমাদের হাতে নিতে পারবা তোমরা, ঠিক আছে? আমাদের ছবি সংরক্ষিত থাকবে। এই আরো ওদের কি কাজ আছে
এই আরো কই,
মাইকে বলে দাও।
মেডিকেল কবে হবে বলে দাও।
কালকেই তো কাগজপত্র
কালকে অপেক্ষমান তালিকা সহ।
আচ্ছা, আপনার নাম দিয়ে শুরু করলাম।
নাম নাম কি?
তোমার পারিবারিক স্ট্যাটাসটা বলবা যে কি অবস্থা।
হ্যাঁ, নাম, বাবার নাম, হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ
ঠিক আছে, বলো, একজন
বলেন।
ভাই,
বলেন বলেন
বলো, একজন বলো।
আপনি একটু বলেন আমাদের কেমন। আচ্ছা আপনি,
আসসালামু আলাইকুম,
জোরে।
জি,
হ্যাঁ
আমার নাম মহিতুজ্জামান নসরু, আমি দৌলতপুর আল্লাহ দরগা থেকে বলছি। আমি আজকে কুষ্টিয়া কুষ্টিয়াতে মৌখিক ও লিখিত পরীক্ষায় প্রথম হয়েছি। এটিতে আমি খুব প্রাউড ফিল করছি। আজকে আমি যে পর্যায়ে এসেছি, যতদূর এসেছি, সব কিছুই আমার আম্মুর জন্য যাই। All credit goes to my mother Bulbuli Akter. এবং আমি খুবই প্রাউড ফিল করছি যে কুষ্টিয়া জেলায় এত সুন্দরভাবে, এত এত স্বচ্ছভাবে যে আমাদের সিনিয়র স্যার রয়েছে এসপি স্যার মিজানুর রহমান এবং যতগুলো স্যার রয়েছে সিনিয়র স্যাররা এত স্বচ্ছভাবে যে সার্কুলারটি সম্পন্ন করেছে, এভাবে যদি প্রত্যেকটি জেলায় সম্পন্ন করা হয় তাহলে মেধার জয় অবশ্যই হবে হবে এবং অনেকে যে বলে টাকা ছাড়া পুলিশের চাকরি হয় না, এটা একদম ভুল। আমাদের পুলিশের চাকরি হয়েছে মাত্র একশো বিশ টাকার বিনিময়ে, যেটি শুধু আবেদন করতে লেগেছিল। এবার এমন যদি স্বচ্ছভাবে সম্পন্ন করা হয় সার্কুলার, তাহলে সবসময় মেধার জয় হবে বলে আমি মনে করি।
আচ্ছা, that's all.
আসসালামু আলাইকুম।
আচ্ছা,
দেখি মা তুমি আসো এবার।
অনুভূতিটা আসলে কি আপনি যে
আসলে অনুভূতিটা একটু বলেন।
নাম, বাবার নাম দিয়ে গ্রাম, এলাকা, হ্যাঁ শুরু করে।
আমার নাম মোসাম্মদ সোনিয়া খাতুন।
ওয়েট ওয়েট ওয়েট,
আমার নাম মোসাম্মদ সোনিয়া খাতুন। আমি দৌলতপুর থানা দৌলতখালী গ্রাম থেকে এসেছি। এইখানে একদম সম্পূর্ণ, মানে আমি এতদিন লোক মুখে শুনছি যে পুলিশের চাকরি নাকি ঘুষ না ছাড়া হয় না, কিন্তু আজকে এখানকার এসপি স্যার জনাব মোহাম্মদ মিজানুর রহমান, তিনি এখানে একদম সততা এবং মানে নিষ্ঠার সাহায্যে আমাদের মেধা তালিকায় আমরা আজ উত্তীর্ণ হয়েছি। আজকে একদম আমার বাবা মার, মানে আমি কি বলবো, বাবা মার জন্য আমি আজকে এখানে আসতে, আমি আসতে চাইনি যে ঘুষ না ছাড়া তো চাকরি হয় না, আমি যাব না, এত কষ্টের মধ্যে আমি যাব না। পরে বাবা মা পাঠাইছে আমাকে যে জোর করে যে দেখো আমাদের দোয়া আছে। আজকে মানে একদম আমরা এক শুধু অ্যাপ্লাই খরচটা একশো বিশ টাকার বিনিময়ে আজকে চাকরি পাইছি। আজকে আমি সত্যি খুব হ্যাপি। আমার বাবা মা আজকে পথ বসে আছে আমার জন্য।
আপনার বাবা কি করে?
আমার বাবা একজন কৃষক,
আপনার বাসাটা কোথায়?
বলছে বলছে
দৌলতপুর থানা, দৌলতখালী গ্রাম।
সোনিয়া নাম না? আচ্ছা, thank you.
Thank you. হ্যাঁ জি,
আসসালামু আলাইকুম, আমি সাইফ আহমেদ গৌরব। আমার বাবার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম। আমার বাবা একজন কৃষক।
একটু জোরে বলেন।
আমি মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। এ পর্যন্ত আমি মাঠ পর্যায়ে, এটা আমার আঠারো নাম্বার মাঠ চলছে। অনেকগুলো মাঠে অনেক জায়গায় ট্রাই করছি, ভাইভাতে বাদ গেছি, লিখিততে বাদ গেছি, বাট এবার একশো বিশ টাকাতে যেই আবেদনটা করার পরে এই স্বচ্ছভাবে যে এই নিয়োগটা হয়েছে, আমি আলহামদুলিল্লাহ লিখিত পরীক্ষা অনেক ভালো দিয়েছিলাম। তারপরে ভাইবা পরীক্ষা নিল আমাদের Mizanur Rahman sir, S P sir. একেবারে পুরো স্বচ্ছতার মাধ্যমে যে নিয়োগটা দিছে, আশা করি যে এরকম যদি নিয়োগ প্রতি বছর চলে, মেধার অবশ্যই জয় হবে।
আমি এ পর্যন্ত যতগুলো মাঠ করছি অনেক জায়গায় শুনছি যে টাকার বিনিময়ে চাকরি হয়, এরকম কি ওরকম অনেক রকম কথা শুনছি, কিন্তু এখানে এসে এবার বুঝতে পারলাম যে টাকা লাগে না। একশো বিশ টাকায় আবেদন করছি, এই একশো বিশ টাকার মাধ্যমে আমার চাকরিটা হয়েছে। আমার আম্মু ফুসফুস নষ্ট হয়ে গেছে, ঢাকা বঙ্গবন্ধু হাসপাতালে ভর্তি আছে, আমার আব্বু ওখানে আছে।
এই মা জননী, আর একটা মেয়েকে ডাকো তোমা।
তারা মানে আমার পথ চেয়ে বসে আছে যে আমার ছেলে এবার হয়তো এবার চাকরিটা পাবে। আমি আমার আম্মুকে কথা দিয়েছি, আম্মু তোমার ছেলে যতদিন আসে, তোমার যদি দোয়া আমার সাথে থাকে আমি অবশ্যই চাকরি পাবো, তোমার মুখ আমি উজ্জ্বল করব। আমার মা বাবার পুরো আশ্বাস ছিল যে আমি ডিফেন্সের কোনো একটা বাহিনীতে যোগ দিব। আলহামদুলিল্লাহ আমি আমার মা বাবার স্বপ্নটা পূরণ করতে পেরেছি। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই দেখি আরেকজন মেয়ে কে আছে, দেখি মা এদিকে আসো তো বাবা।
একজন একজন কথা বলেন, বলেন।
মানে তুমি যে একটা মানে একেবারে চাকরি নিতে কোনো টাকা লাগে না, হ্যাঁ, বা ডিটেলস যে এখান থেকে কিভাবে তোমাকে সাহায্য সহযোগিতা করা হয়েছে টোটালি, না?
লাইভ আছে।
আসসালামু আলাইকুম।
নাম বলো,
আমার নাম মোহাম্মদ শিলা খাতুন।
বাবার নাম,
খুবই ভালো, খুবই প্রাউড ফিল করছি।
আমার বাবার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
বাসা কোথায়?
কুষ্টিয়া জেলার মৌখিক ও লিখিত পরীক্ষায় প্রথমে
আচ্ছা,
ট্রেনিং পুলিশ কনস্টেবলের যোগ্য মানে
নিজের অনুভূতিটা খুবই অন্যরকম এবং আমি বুঝতেই পারছি যে আমার আম্মুর দোয়ার
মৌখিক ও লিখিত পরীক্ষায়
মৌখিক ও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মাঠ পর্যায়ে যোগ্য হয়ে এ পর্যায়ে আসছি।
কারণে আমি আজকে এত দূর এসেছি এবং আল্লাহর ভরসা, আল্লাহর দোয়ার কারণে এত দূর এসেছি এবং আপনাদের এই স্বচ্ছ সার্কুলার সম্পন্ন করার মাধ্যমে এইভাবে মেধার জয় হলো।
আমার পরিবারের অনেক সাপোর্ট ছিল। নিজের যোগ্যতায় মেধার তালিকা হিসেবে কোনো টাকা পয়সা বা কোনো লেনদেন কারোর সঙ্গে ছাড়া নিজের যোগ্যতায় চাকরি পেলাম।
প্রত্যেকটি মানুষই মাত্র আবেদন ফিজের মাধ্যমে চাকরি পেয়েছে। আপনাদের জন্য দোয়া রইল স্যার, এইভাবেই কাজ করেন।
ঠিক আছে
আপনার পরিবারে কে কে আছে, কি করে?
আমার পরিবারে আমার বাবা মা ভাই বোন আছে। আমার বাবা কৃষক। আমি চাকরিটা পেলাম, আমার ফ্যামিলির মানে অনেক সুযোগ সুবিধা।
এই আপনারা যারা মনোনীত হয়েছেন মেধা এবং মুক্তিযোদ্ধা কোটায় এবং ওয়েটিং এ যারা হয়েছেন সবাই কাল কয়টা আসবে?
স্যার, স্যারের কাছে
বারোটায় আসতে হবে। প্রাথমিক মেডিকেল হবে কালকে বারোটা, এখানে পুলিশ কাছে উপস্থিত হতে হবে এই প্রবেশপত্র সহ। কথা বলতে।
স্বচ্ছ একটা প্রক্রিয়ার মাধ্যমে এরকম যে এই বিশেষ করে পাঁচই আগস্টের পরে যে আমরা জানি যে সারা দেশের আসলে একটা পরিবর্তন, সার্বিক পরিবর্তন,
এই পরিবর্তন বলা দরকার তোমার রেগুলার, আমাদের আমাদের রেগুলার এটা
হ্যাঁ, আপনাদের রেগুলারদের স্বচ্ছ।
এই যে স্বাধীনভাবে আপনি যে কাজটা করতে পারলেন, এই এই ব্যাপারে বলুন।
রিক্রুটমেন্ট
এখান থেকে তো শোনা যাবে, এখানে কিন্তু এটা বোঝা যাবে, এই যে ব্যানার, এখানে কিন্তু ব্যানার বোঝা যাবে, বোঝা যাবে।
এখানে শোনা যাবে, শোনা যাবে, এখান থেকে এখান থেকে ভালো।
তাহলে একটু সামারি করে যদি এই ধরেন আপনার এই এই এটা তো একবার বললাম, আবার বলবো না,
স্যার মনে হয় দাঁড়ায় বললে ভালো হতো।
স্যার বলেন, না না এরকম না, বলেন স্যার।
হ্যাঁ এটা কোন ধাপ ছিল? এই ইয়ে
সেপ্টেম্বর মাসের, সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, এটা বললেই হবে স্যার। সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে
বাংলাদেশ পুলিশ কনস্টেবল রিক্রুটমেন্টের সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে যে সার্কুলার হয়েছে, সেই সার্কুলারে কুষ্টিয়া জেলায় সাতান্ন জনের জন্য সার্কুলার দেওয়া হয়। সেই ভিত্তিতে প্রাথমিকভাবে চার হাজার ছয়শো জন আবেদন করে সেখান থেকে মৌখিক পরীক্ষার জন্য উত্তীর্ণ হয় পাঁচশো একানব্বই জন এবং লিখিত পরীক্ষায় ভুলে গেছি, মৌখিক পরীক্ষা
সমস্যা নাই স্যার, সমস্যা নাই স্যার।
শেষ।
আর আর একবার লাইভে নাই তো স্যার, আমরা আমরা স্যার ইয়ে নিচ্ছি স্যার, ফুটেজ নিচ্ছি,
এটা এখানে লিখিত পরীক্ষা
কোনো বিষয় না স্যার, আরেকবার আস্তে আস্তে বলবেন।
তো বাংলাদেশ পুলিশের ট্রেনিং রিক্রুট কনস্টেবলের সেপ্টেম্বর দু হাজার চব্বিশের যে সার্কুলার, সেই সার্কুলার অনুযায়ী কুষ্টিয়া জেলার জন্য সাতান্ন জন পুলিশ কনস্টেবল নিয়োগ হবে এই মর্মে সার্কুলার দেওয়া হয়। সেখান থেকে আবেদন করে চার হাজার ছয়শো জন, মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয় পাঁচশো একানব্বই জন, লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করে পাঁচশো সাতাশি জন, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয় একশো এগারো জন। এই একশো এগারো জন মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে ফাইনালি সাতান্ন জন সদস্য ট্রেনিং রিক্রুট কনস্টেবল হিসাবে মনোনীত হয় এবং ছয় জন সদস্য অপেক্ষমান তালিকায় রয়েছেন। মূলত এটা একটা এক মাস ধরে দীর্ঘমেয়াদী একটা প্রসেসের মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এই নিয়োগ প্রক্রিয়ায় আমরা সর্বাত্মক চেষ্টা করেছি পেশাদারিত্বের সাথে প্রতিটা ক্ষেত্রে যে সিলেকশনটা হয়েছে সেটা পেশাদারিত্বের সাথে হয়েছে, আপনার মাঠে যে কার্যক্রম হয়েছে সেটাও পেশাদারিত্বের সাথে, একই সাথে লিখিত পরীক্ষায় যেটা ইভালুয়েশন হয় পুলিশ হেডকোয়ার্টারে এবং আমরা একই সাথে এখানে যে ভাইবা পরীক্ষা নিয়েছি, সবকিছু করেই আমাদের এখানে পুলিশ হেডকোয়ার্টার দুইজন সদস্য ছিল, একজন এসপি এবং একজন এএসপি, এবং সাতক্ষীরার এডিশনাল এসপি আসাদ এবং মেহেরপুর এডিশনাল এসপি করিম, তারা সার্বক্ষণিকভাবে এই বোর্ডের সদস্য হিসেবে আমাদের সাথে অংশগ্রহণ করেছে এবং কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করেছে। আমরা একজন সদস্য অনাকাঙ্ক্ষিতভাবে একজনের পরীক্ষা আরেকজন প্রক্সি দিতে এসে আমাদের হাতে লিখিত পরীক্ষায় গ্রেপ্তার হয়েছে। এটা খুবই অনাকাঙ্ক্ষিত। এখনো মানুষজন কিছু প্রতারণার আশ্রয় নিচ্ছে, যেটা আসলে অনাকাঙ্ক্ষিত। বর্তমানে যে সিস্টেম বা প্রতিষ্ঠিত হয়েছে তাতে আসলে তদবির করে বা অন্য কোনোভাবে চাকরি পাওয়ার কোনো চান্স নাই, শুধুমাত্র নিজস্ব যোগ্যতায় তার চাকরি একজন সদস্য পুলিশ কনস্টেবল হিসেবে মনোনীত হতে পারে।
স্যার, এত বড় নিয়োগ করতে স্যার কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছিল আপনাকে?
চ্যালেঞ্জ বলতে এই সকল সদস্যের যে লিখিত পরীক্ষা হয়েছে সেইখানে যে ছবি ছিল সেই ছবির সাথে বাস্তবের ছবির একটু কিছু ভেরিয়েশন তো ছিল, যার কারণে তাকে আইডেন্টিফাই করা, একজনের পরীক্ষা আরেকজন দিতে সাহস করছে, সেটা আইডেন্টিফাই করার একটা বড় চ্যালেঞ্জ ছিল, যে যাতে কেউ একজনের পরীক্ষা অন্যজন প্রক্সি হিসেবে দিতে না পারে।
এমনি কি কোনো ছিল স্যার কোনোভাবে
না, এরকম কোনো চাপ ছিল না। কেন গত বেশ কিছুদিন ধরে কিছু নিয়োগ তৈরি হয়ে সিস্টেম তৈরি হয়েছে যেখানে আসলে কারো কোনো তদবিরের কোনো মূল্যায়ন করা হয় না, করার মূল্যায়ন করার স্কোপই নাই।
যারা নিয়োগ পেল তাদের সম্পর্কে আপনার তাদের প্রতি কি উপদেশ থাকবে?
অবশ্যই এই চার হাজার ছয়শো জন অ্যাপ্লাই করে তাদের মধ্যে বেস্ট সাতান্ন জন মনোনীত হয়েছে। অবশ্যই তারা তাদের পরিশ্রমের মাধ্যমে যেরকম নিয়োগ পেয়েছে, আমি আশা করব তারা পরবর্তীতে পুলিশের ট্রেনিং গ্রহণ করে তারা তাদের কর্মে অবশ্যই পেশাদারিত্বের পরিচয় দেবে, একজন ভালো পুলিশ হিসাবে, ভালো মানুষ হিসাবে মানুষের সেবা করবে।
Thank you sir. কেন উপরে
thank you. আপনাদের একটু ইয়ে আছে।
জি স্যার। স্যার স্যার
বলেছি স্যার।
সুন্দর সুন্দর নিজেরই ভালো। লেজন ছবিটা ভালোভাবে নিতে পারছিলা এই ইসের ফুলের
কিন্তু নতুন যে আছে তার কথা।
হ্যাঁ, রেজাল্ট হয়ে গেছে। স্যারের সাথে বিদায়। রেজাল্ট হয়ে গেছে। সাতান্ন জন
জিজ্ঞেস করছেন?
না।
আমি কুষ্টিয়া জেলায় মৌখিক ও লিখিত পরীক্ষায় প্রথম হয়েছি, এটিতে আমি খুবই প্রাউড ফিল করছি এবং আজকে আমি যতদূর এসেছি সব কিছু আমার।
আমি জানি না।